সকল পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা বাঁশ দিয়ে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করি। দেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়েও আমরা খাঁচা তৈরি করি, অথবা অর্ডারের মাধ্যমে আমরা খাঁচা তৈরি করে থাকি। আমরা এখন বর্তমানে কাজ করতেছি কুমিল্লা সোয়াগাজী। এখানে আমরা তিন হাজার ষাট পিস মুরগির খাঁচা তৈরি করলাম। তো যদি কোনো খামারি ভাইয়ের প্রয়োজন হয় যদি কোনো খামারি ভাইয়ের প্রয়োজন হয় তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে খাঁচা তৈরি করে নিতে পারবেন। আমার নাম মোহাম্মদ সুমন মিয়া। আমাদের ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। আমরা দক্ষ মিস্ত্রি দ্বারা লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে থাকি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।